আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকের ব্লগ হচ্ছে আমি আমাদের মানে যে বাসায় ভাড়া থাকি সেই বাসার ছাদে আসছি। আর ছাদে এসে দেখলাম অনেক ফুল ফুটে আছে, এই জন্য আমি আপনাদের মাঝে এই ব্লগটা শেয়ার করার জন্য ফুল ভিডিও নিয়ে নিলাম। রিলসেও রিলসও নিয়েছি, রিলসের মধ্যেও কিছু ভিডিও দেখতে পাবেন। তো আমার ভিডিও আপনাদের মাঝে কেমন লাগে আর কি ভিডিও বানালে আপনাদের ভালো লাগবে তা অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। তারপরে এই সাইডে ছিল হচ্ছে দেশি মালটা মেবি। তো এ আমি যারা আমার প্রথম থেকে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জেনে থাকবেন এই আমার ভিডিওতে আমাদের ছাদেও কিন্তু এই মালটার গাছগুলো দেখানো হয়েছে। যদিও এই গাছটা একটু ছোট আছে আর আমাদের গাছটা তো অনেক বড় ছিল। এই যে এখানে দুইটা মালটা ধরে আছে, এখানে একটা ওখানে একটা। তো এক কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এই জন্য সবগুলো গাছ সতেজ আর সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে রজনীগন্ধা ফুল আমার তো। আর এখানে ছিল রজনীগন্ধা ফুলের গাছ। এই রজনীগন্ধা ফুলগুলো আমার খুবই ভালো লাগে, বিশেষ করে এর স্মেলটা এত বেশি নাইস, খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে, আর আপনারা কে কেমন ফুল, কোন ফুল ভালো মানে ভালোবাসেন বা পছন্দ করেন তা জানিয়ে দিবেন। এই যে রজনীগন্ধা ফুল, এখানে আসলে তো আমি এর স্মেলটা নিই মাস্ট। আরও একটি গাছ এখানে আছে, এটা হচ্ছে ডালিম গাছ। ডালিম গাছ দেখে আমার নানু বাড়ির কথা মনে পড়ে যায়। তো ডালিম গাছ হচ্ছে আমার নানু বাড়িতে ছিল, আর এখানে এসে আবার দেখতেছি ভীষণই ভালো লাগছে। আর এখানে হচ্ছে ডালিম গাছের ফুল, এটা জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই তো ও মাই গড, খুলে পড়ে গেছে। যাই হোক, কোথায় গেল।
চেক করে গেছে।
আর এটা আরেকটা গাছ, এটা হচ্ছে গোলাপ। আমার কিন্তু গোলাপ ফুল ভালো লাগে, তবে গোলাপ ফুলের চাইতেও আমার রজনীগন্ধা ফুল বেশি ফেভারিট, তাই না? কারণ রজনীগন্ধা ফুলের একটা স্মেল আছে। এই দুইটা যদি মানে রজনীগন্ধা ফুলের ইয়েটা রাখা যায় রুমে, তাহলে রুমটাও স্মেল মানে স্মেল আসে রুমেও। এই জন্য আমার ওটা খুবই পছন্দের। এই যে এই গাছগুলো তো আমি সম্পূর্ণ ভিডিও করিনি, কারণ সম্পূর্ণ ভিডিও করতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আর এখানে হচ্ছে একটা কি, এটা ক্যাকটাসের গাছ, তাই না?
ক্যাকটাস। হুম, ওইদিকে আরেকটা আছে।
এইটা আমি ভিডিও করতে যেয়ে আমার এখানে তো কাঁটা ফুটে গেছে। আর এই যে কথা বলতেছে আমার পাশে, এটা হচ্ছে আমার একটা কি বলবো বলা যায় রিয়েল ফ্যান। সে সারাক্ষণই আমাদের সাথে থাকে, খুবই ভালো ছেলে, খুবই ভালো, যাকে বলে অনেক ভালো। আর এই যে এই ফুলগুলো, এগুলো আমাদের সাথে আছে। যাই হোক, অল্প কিছু শেয়ার করলাম আপনাদের সাথে। তো পরবর্তীতে আবারও এই ছাদের ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।